Bangladesh বিমান বাহিনীর তরুণ মেধাবী এবং সাহসী বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ Towkir Islam Sagar রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হয়েছেন। এই দিনটি ছিল তার জীবনের প্রথম সলো ফ্লাইট পরিচালনার দিন। দিনটি শুরু হয়েছিল গর্ব উত্তেজনায়, কিন্তু শেষ হয় বিয়োগান্তক দুর্ঘটনার মধ্য দিয়ে। কে এই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির? বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ বিমানের নিহত পাইলট তৌকির ইসলামের ডাকনাম সাগর। তৌকিরের পরিবার প্রায় পঁচিশ বছর ধরে রাজশাহী নগরের উপশহরে ভাড়া থাকেন। এখন যে বাসায় থাকেন সেটির নাম আশ্রয়। এটি উপশহরের তিন নম্বর সেক্টরের দুইশো তেইশ নম্বর বাসা। এ বাসায় তৌকিরের বাবা তহরুল ইসলাম, মা সালেহা খাতুন ও বোন বৃষ্টি খাতুন থাকেন। তৌকিরের বাবা তহরুল ইসলাম চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা। তিনি আমদানি রপ্তানির ব্যবসা করেন। প্রায় পঁচিশ বছর আগে থেকেই তিনি রাজশাহীতে বসবাস করেন। তৌকির রাজশাহীর নিউ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনার পর পাবনা ক্যাডেট কলেজে চৌত্রিশতম ব্যাচে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। দু হাজার ষোলো সালে তিনি ক্যাডেট কলেজে উচ্চ মাধ্যমিক পাশের পর বিমান বাহিনীতে যোগ দেন বাফা ছিয়াত্তর ব্যাচের মাধ্যমে। বছরখানেক আগে তিনি বিয়ে করেন। স্ত্রী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের লেকচারার। তৌকিরেরা দুই ভাই বোন। ছোট বোন বৃষ্টি খাতুন রাজশাহীর বেসরকারি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। বিয়োগান্তক সেই দিন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর এফটি সেভেন বিজিআই যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে সোমবার দুপুর একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি এ কে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়, যার বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানানো হবে। আইএসপিআর জানিয়েছে, দুর্ঘটনা মোকাবিলা এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ওই বিমানের ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। একজন বৈমানিকের আত্মত্যাগ। তৌকিরের সহকর্মীরা জানান, আজকের দিনটি হতে পারত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের জীবনের সবচেয়ে সুখের দিন, কেননা আজ জীবনের প্রথম সলো ফ্লাইট ছিল তার। প্রশিক্ষণ চলাকালে একজন শিক্ষানবিশ যখন যথেষ্ট দক্ষ হয়ে ওঠেন এবং তার প্রশিক্ষক মনে করেন তিনি এককভাবে বিমান চালাতে প্রস্তুত, তখনই তাকে প্রথম সলো ফ্লাইটে পাঠানো হয়। এই ফ্লাইটে পাইলটকে সম্পূর্ণ একা সব সিদ্ধান্ত নিতে হয়। রানওয়ে নির্বাচন, take off, in flight manoeuvring এবং ল্যান্ডিং সহ সবকিছু তার নিজের নিয়ন্ত্রণে থাকে। তৌকির সফলভাবে এই ফ্লাইটটি সম্পন্ন করতে পারবেন সেই অপেক্ষায় ছিলেন তার সহকর্মীরা। এমনকি তৌকিরের জীবনের এই বিশেষ দিনটি উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন তারা। সফল ফ্লাইট শেষে সাধারণত জল খেলা হয় ও মিষ্টি বিতরণ করা হয়। রাতে তৌকিরের জন্য এসব আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিলেন।